পাহাড় যেখানে সমুদ্রতে গিয়ে মিশেছে, প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের সাথে সাথে অত্যাধুনিক প্রযুক্তির যেখানে মেলবন্ধন ঘটেছে, সেই জায়গার নাম হচ্ছে ভাইজ্যাগ। যেখানে অপরূপ সৌন্দর্য দেখতে পাবো, পাহাড় আর সমুদ্রের মিশে যাওয়া এক সুন্দর অপরূপ দৃশ্য। তার সাথে সাথে আমরা দেখতে পাবো অত্যাধুনিক প্রযুক্তি, যেমন সাবমেরিন, এয়ারক্রাফটের মতো বড় বড় জিনিস ঘুরে দেখতে পাবো ভাইজ্যাগ visakhapattanam এ, যে যে জিনিসগুলো আমরা অন্য কোথাও পাবো না। আজকে তোমাদের ভাইজ্যাগ একদিনের মধ্যে কিভাবে ঘুরে দেখলাম তার একটা ছোট্টখাট্ট বিবরণ শেয়ার করব। আমরা ভাইজ্যাগ দু রাত তিন দিনের ট্যুরে গেছিলাম। তার মধ্যে একটা দিন মানে এক বেলায় আমরা পুরো ভাইজ্যাগের সাইট সিইং কমপ্লিট করেছিলাম। কিভাবে করলাম সেই উত্তর থাকছে এই ভিডিওতে। আমরা থাকি durgapur. durgapur থেকে প্রথমে পৌঁছাই হাওড়া এবং হাওড়া থেকে করমণ্ডল এক্সপ্রেসে করে পৌঁছে যাই ভাইজ্যাগ বা visakhapattanam একটা রাতের জার্নিতে। এই বারো থেকে তেরো ঘন্টার মতো জার্নি। আর সব থেকে বেস্ট ট্রেন হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস ভাইজ্যাগ পৌঁছাবার জন্য, যেটা ভোরবেলায় তোমাকে ভাইজ্যাগ পৌঁছে দিচ্ছে। আমরা থার্ড এসিতে travel করেছিলাম, হাজার খানেক টাকার মতো ওই টিকিট ভাড়া পড়েছিল, হাজার দুশো তিনশো হবে। ওখানে গিয়ে ভোরবেলা পৌঁছে একটা অটো ধরে অটোকে বললাম একটা হোটেলে দিতে, তো সেই হোটেল ওরা একটা দেখে দিল, সেই হোটেলে আমরা চেক ইন করলাম, নিয়ে ফ্রেশন আপ হয়ে বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের জন্যে। চা খেয়ে ব্রেকফাস্ট করিনি। প্রথমেই আমরা পৌঁছে গেছিলাম রোজমেরি হিল চার্চে। রোজমেরি হিল চার্চ হচ্ছে পাহাড়ের ওপর অবস্থিত একটা চার্চ এবং এই চার্চের মধ্যে জিসাস ক্রাইস্টের বিভিন্ন বিভিন্ন দশার জীবনী বর্ণন করা আছে। এবং এখান থেকে আমরা দেখতে পেলাম সমুদ্রের মধ্যে একটা সাবমেরিন ঘুরে বেড়াচ্ছে। তার সাথে সাথে দেখতে পেলাম চারিদিকে পাহাড়, মাঝখানে সমুদ্র এবং সেই সমুদ্রের মধ্যে জাহাজ ঘুরে বেড়াচ্ছে। অপরূপ সমুদ্র সৌন্দর্য দেখে তোমার মন একদম ভরে যাবে। তার সাথে সাথে চার্চের মধ্যে হচ্ছিল প্রেয়ার। সেই প্রেয়ার শুনে খানিকক্ষণ প্রেয়ার করলাম, কারণ আমরা কোনো দিন চার্চের প্রেয়ার অরিজিনালি সামনাসামনি শুনিনি, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম সচরাচর শোনা যায় না। কারণ চার্চ শুধুমাত্র ওই পার্টিকুলার একটা ডেটে খোলা থাকে বা টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে খোলা থাকে। এভরিডে বেসিসে চার্চ খোলা বা চার্চ প্রেয়ার জিনিসটা হয় না, যেটা আমি ভিজা ভাইজ্যাগে গিয়ে পেলাম। যেহেতু ভাইজ্যাগে খ্রিস্টান সম্প্রদায় বেশি, তার জন্য সেখানে প্রতিদিন চার্চ খোলা থাকে এবং প্রতিদিন খুব সুন্দরভাবে প্রেয়ার হয়, যেটা শুনে তোমার মনটা ভরে যাবে, একদম পুরো সিনেমার মতো। আর চার্চটা দেখো, চার্চটা ঘুরে দেখতে দেখতে মন একদম ভরে যাবে। আর সকালবেলায় যেহেতু পৌঁছেছিলাম, একদম আবহাওয়া ছিল ঠান্ডা আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, আর চারিদিকটা ঘুরে দেখতে বেশ ভাল লাগছিল।
এর এখানকার সব থেকে বড় বন্দর হচ্ছে visakhapattanam বন্দর। তো visakhapattanam এ বড় বড় জাহাজ দেখতে পাওয়া যাবে। ওই দেখো আমি সাবমেরিনের ওপরের অংশটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা এখানে সচরাচর দেখা যায়। এরপরই আমরা এখান থেকে চলে গেছিলাম ফিশ হারবার দেখতে। ফিশ হারবার থেকে আমরা চলে যাই রামকৃষ্ণ বিচ দেখতে। রামকৃষ্ণ বিচটা ভীষণ সুন্দর সাজানো গোছানো, কিন্তু প্রচুর এরকম পাথর রয়েছে। পাথর রয়েছে বলছে বলেই একটু সিনেমাটিক জিনিসটা। এবং এখানে অনেক ফটোগ্রাফার ঘুরছে, পনেরো টাকা কুড়ি টাকার বিনিময়ে তোমাকে ফটো তুলে দেবে। তুমি ডিজিটালি নিয়ে নিতে পারো বা প্রিন্ট আউটও নিতে পারো। আমরা প্রচুর ফটোশ্যুট করেছি। আর visakhapattanam এমন একটা জায়গা যেখানে ফটোশ্যুট করার জন্য পারফেক্ট। এখানে এত সুন্দর ফটো আসে যে কি বলবো। আর তুমি যদি visakhapattanam ঘুরতে যাও, জায়গায় জায়গায় দেখবে সবাই কোথাও না কোথাও ফটোশ্যুট করছে। এখানে বিভিন্ন ধরনের পার্ক আছে, রোড আছে, বিচ আছে, প্রচুর ধরনের বিচ আছে। তুমি বিচ দেখে শেষ করতে পারবে না, এত বিচ আছে। ঋষিকোন্ডা বিচ থেকে আরম্ভ করে রামকৃষ্ণ বিচ থেকে আরম্ভ করে, কিন্তু মেন বিচ হচ্ছে রামকৃষ্ণ বিচ, যেটা স্টেশন থেকে মাত্র ওই তিন চার কিলোমিটারের মধ্যেই তোমার অবস্থিত। এবার স্টেশনের কাছে যদি হোটেল নাও, তাহলে রামকৃষ্ণ বিচে আসতে অনেকটা সময় লাগবে, তোমাকে অটো ভাড়া করতে হবে। তার জন্য হোটেলটা কিন্তু রামকৃষ্ণ বিচেই তোমাকে নিতে হবে। আমরা পেয়েছিলাম একটা বাঙালি হোটেল। বাঙালি হোটেল সচরাচর পাওয়াই যায় না। আর বিচটা দেখো এরকম সুন্দর সাজানো গোছানো। তো রামকৃষ্ণ বিচ ঘুরে আমরা ব্রেকফাস্ট করলাম, তারপর আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে এগিয়ে চললাম অটো করে। অটো বুক করেছিলাম, অটো ভাড়া নিয়েছিল পনেরোশো টাকার মতো। এবং এই অটোটা আমাদের সকাল থেকে একদম বিকাল চারটে না সাড়ে চারটের মধ্যে আমাদের গোটা ভাইজ্যাগটা ঘুরিয়ে দেখায়। আমরা এরপরে পৌঁছে গেছিলাম ভাইজ্যাগ জুতে। ভাইজ্যাগ জুটা কিন্তু মিস করো না, এখানে এমন সব জন্তু জানোয়ার দেখবে যেগুলো কোথাও দেখা যায় না। দেখো হোয়াইট পিকক, একদম রেয়ার, তাই না? জিরাফটা দেখো একদম সামনে থেকে দেখা যাচ্ছে, ভাবো একবার, এত সুন্দর পরিবেশ। আর এখানকার টিকিট তোমার সত্তর টাকা না পঞ্চাশ টাকা করে নিয়েছিল। তারপরে ভেতরে একটা গাড়ি করতে হয়েছিল, গাড়িটা সাতশো টাকা নিয়েছিল। গাড়িতে তুমি যজনই যাও, গাড়ির ভাড়া হচ্ছে সাতশো টাকা। এবং ওই গাড়িটা করে তোমাকে গোটা জুটা ঘুরে দেখতে হবে। কিন্তু জুটা তুমি পায়ে হেঁটে দেখতে পাবে না, বিশাল বড় এরিয়া জুড়ে। আর এ দেখা দেখো হাতি মহারাজজি নিজে নিজে আখ নিয়ে নিয়ে খাচ্ছে, অপরূপ দৃশ্য, দেখে একদম মন ভরে গেল। আর আমার বাচ্চা যে কি খুশি হয়েছে বলে বোঝাতে পারবো না। তবে যেটা বলছিলাম, ভাইজ্যাগে বাঙালি হোটেল সচরাচর পাওয়া যায় না, ভাইজ্যাগে বাঙালি হোটেল খুবই কম। তো আমরা যে হোটেলে ছিলাম সেটা বাঙালি হোটেল এবং রিজনেবল প্রাইসের মধ্যে পনেরোশো টাকা করে পার নাইট নিয়েছিল। তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো এবং বাঙালি খাওয়া দাওয়ারও কোথায় করবে সেই সমস্ত ডিটেলস এই ভিডিওতে আমি শেয়ার করেছি। আমাদের যেহেতু তিন দিন আর দু রাতের tour ছিল, তাই একটা দিন, প্রথম দিনটা আমরা পুরো ভাইজ্যাগ সাইট সিন কমপ্লিট করি। সন্ধ্যেটা ভাইজ্যাগের আশেপাশ ওর রামকৃষ্ণ বিচের আশেপাশ ঘুরে কাটাই। পরের দিন চলে যাই আরাকু। আরাকু গিয়ে সারাদিন আরাকুতে কাটাই এবং রাত্রেবেলা ঘরে ফিরে আসি, মানে হোটেলে ফিরে আসি। এখানে দেখো হোয়াইট টাইগার দেখা যাচ্ছে।
এবং তারপরের দিন চলে যাই সীমাচালাম। সীমাচালাম ঘুরে এসে তারপরে আবার রামকৃষ্ণ বিচে কাটাই এবং রাত্রেবেলা রাত এগারোটায় আমরা ট্রেন ধরে চলে যাই পুরী। এটা আমাদের পুরো এটার্নিটি ছিল। এরপরে আমরা ভাইজ্যাগ জু থেকে চলে যাই ট্রিনিটি পার্ক। এখানে ভাইজ্যাগে প্রচুর ধরনের পার্ক আছে, তার মধ্যে ট্রিনিটি পার্কটা সব থেকে বিখ্যাত। ট্রিনিটি পার্কটা যেন মিস করো না। এখান থেকে একদম ডাইরেক্ট সামনে থেকে সমুদ্রের মধ্যে জাহাজ ঘুরে বেড়াচ্ছে দেখতে পাবে। এই জাহাজটা আমাদের এখানকার নয়, বাংলাদেশি জাহাজ। অনেকদিন আগে এসছিল, এসে দু বছর তিন বছর হয়ে গেল এখানে রয়েছে। ওর ক্রুরা সব চলে গেছে, কিন্তু জাহাজটা এখানে রয়ে গেছে। কিছু প্রবলেম হয়েছিল, সারাই টারাই হচ্ছে। তো এটা জাহাজটা একদম সামনে থেকে দেখা যাবে। তারপরে চলে যাচ্ছি কৈলাসগিরি। কৈলাসগিরিতে এক্সপিরিয়েন্স তো একদম আলাদা রকম। রোপওয়েতে করে পাহাড়ের ওপরে মহাদেবের সাথে দেখা করতে যাওয়া, এবং রোপওয়ের টিকিট ওই দেড়শো টাকার মতো করে। তো এই যে রোপওয়ের ওপরটাতে উঠতে হচ্ছে, এরকম লাইন পড়ে গেছে। আর রোপওয়ে থেকে সমুদ্রের যে কি সুন্দর দৃশ্য দেখো, জাস্ট দেখে অপরূপ, মন একদম ভরে যাবে। গোটা সমুদ্র তীরে বসতি পড়ে রয়েছে ভাইজ্যাগ সিটি, অপরূপ দৃশ্য। এবং ভাইজ্যাগে এই জায়গাটা হচ্ছে মেন আকর্ষণ। কৈলাসগিরি হচ্ছে ভাইজ্যাগের মেন আকর্ষণ। এবার কৈলাসগিরিতে উপরে উঠে এখানে মহাদেবের সাথে দেখা করলে এখানে রয়েছে ছোট পার্ক, ফটো তোলার জায়গা, হর্স রাইডিং, বিভিন্ন অ্যাক্টিভিটি এবং অনেক ধরনের দোকানপাট। তারপরে এখান থেকে আমরা চলে গেছিলাম বিশাখা মিউজিয়াম। এটা হচ্ছে নেভি মিউজিয়াম। ভেতরে নেভির বিভিন্ন ধরনের শোপিস রাখা আছে, ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এবং সময় সাময়িকভাবে বিভিন্ন ধরনের মানুষের কিভাবে পরিবর্তন হচ্ছে তার বিভিন্ন চিত্র করা রয়েছে। এই জায়গাটা ঘুরে আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে এয়ারক্রাফট মিউজিয়ামের পাশে দুর্ধর্ষ জায়গা বলে একটা রেস্টুরেন্টে। এবং তারপরে লাঞ্চ টাঞ্চ সেরে আমরা চলে গেলাম এয়ারক্রাফট মিউজিয়াম দেখতে। এই যে দেখো T T T U one forty two aircraft museum, এটার ভাড়া সত্তর টাকা করে। এবং এয়ারক্রাফট মিউজিয়ামের ঠিক অপোজিটেই রয়েছে সাবমেরিন মিউজিয়াম, ওখানেও ঠিক সত্তর টাকা করেই ভাড়া। এই দুটো কিন্তু মিস করো না, জীবনে কোনোদিন সাবমেরিনের ভেতরে ঢুকতে পারবে? একমাত্র এশিয়াতে এই একটাই আছে সাবমেরিন মিউজিয়াম। এটা হচ্ছে অরিজিনাল সাবমেরিন, উনিশশো একাত্তর সালে ব্যবহার হতো। এটাকে জল থেকে এখানে তুলে আনতেই দু বছর সময় লেগেছে। এবং এর ভেতরটা কীরকম হয় সেটা পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি আমার ভিডিওতে, তোমরা চাইলে দেখতে পারো। এবং এয়ারক্রাফট মিউজিয়ামের ভেতরেও পুরো যুদ্ধ বিমান তোমরা ঘুরে দেখতে পাবো। তো এইভাবেই আমরা আজকের দিনটা শেষ করলাম। এখানে মনে রাখতে হবে ভাইজ্যাগ কিন্তু খুব কস্টলি শহর, খাওয়া দাওয়া থেকে থাকা সমস্ত কিছুই খুব কস্টলি। সুতরাং এক এক মিনিটের দাম অনেক মূল্যবান। সুতরাং আমাদের সময় নষ্ট করলে চলবে না। তাই আমরা যেদিন পৌঁছাবো সেদিন সেদিন সকালবেলায় ফ্রেশ হয়ে আমাদের সাইট সিইংটা কমপ্লিট করে নিতে হবে, তবেই দু রাত তিন দিনে আমাদের tour কমপ্লিট করতে পারবো। তো এই হচ্ছে আমাদের সকালবেলা গোটা ভাইজ্যাগ সিটিটা কেমনভাবে খুব সুন্দরভাবে ঘুরে দেখলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অবশ্যই বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারকেও দেখার একটা সুযোগ করে দাও, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ আসি, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।